পলাতক স্বৈরশাসক, পৃথিবীর নিকৃষ্টতম খুনি, লুটপাটকারী, দুর্নীতিবাজ, চোর, স্বৈরশাসক শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণের মামলা থেকে ন্যায়সঙ্গতভাবে নিষ্কৃতি পেয়েছেন Amardesh পত্রিকার সম্পাদক Mahmudur Rahman. গতকাল মহানগর আদালতের চতুর্থ অতিরিক্ত হাকিম এই রায় দেন। ইব্রাহিম মিয়া, তার নাম ইব্রাহিম মিয়া, তিনি এই রায় দিয়ে Mahmudur রহমানকে নির্দোষ, নিষ্পাপ এই মামলার বিষয়ে নিষ্কৃতি দেন এবং নির্দোষ প্রমাণ হিসাবে রায় দেন, প্রকাশ করেন। এই মামলার আইনজীবী তানভীর আহমেদ আলামিন বলেন যে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আদালতের প্রতি সন্তুষ্ট প্রকাশ করছি যে আমরা ন্যায় বিচার পেয়েছি। তবে কিসের ভিত্তিতে, কাদের নির্দেশে Mahmudur রহমানের মতো একজন বিশিষ্ট নাগরিককে এই মিথ্যা রায় দিয়ে 7 বছরের কারাদণ্ড দেয়া হয়েছে, সেই জিনিসটি প্রকাশ করা উচিত। যার তথ্য নেই, সাক্ষী নেই, কোনো রকম পরিষ্কার প্রমাণ নেই, একটা মামলায় একজন বিশিষ্ট নাগরিককে রায় দিয়ে দিয়েছেন আপনি, এটা তো হতে পারে না। এখন কথা হলো, বিচারালয় বলছে উপরের ক্ষমতাবানদের নির্দেশে এই রায় দেয়া হয়েছে। সেই ক্ষমতাবান কারা, কিভাবে বিচারপতিকে চাপ দিয়েছে, চাপে পড়ে যেহেতু তারা এই রায় দিয়েছে, সেই জিনিসটি উক্ত সংশ্লিষ্ট বিচারপতিকে প্রকাশ করতে হবে, বলতে হবে যে কিভাবে সে চাপের শিকার হয়ে Mahmudur রহমানকে 7 বছর কারাদণ্ড দিয়েছিল। তানভীর আহমেদ আলামিন আরও বলেন, এই মামলার Mahmudur রহমানকে দোষী প্রমাণ করার মতো সামান্যতম কোনো উপাদান 4 বছর ধরে তদন্ত করেও তারা বের করতে পারেনি। বের করতে পারার কথা নয়, কারণ মামলাটি সম্পূর্ণ সাজানো, মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত। যে কারণে Mahmudur রহমানের মুক্তি পাওয়াটা ছিল সময়ের ব্যাপার, শুধুমাত্র নৈতিকতার ব্যাপার এবং ন্যায় বিচারের ব্যাপার। সেই ন্যায় বিচারই এতদিন পর পেয়েছে, কিন্তু মাঝখানে এতদিন যে ভোগান্তি হলো তার কি হবে? এর আগে 24শে জানুয়ারি এই মামলার রায় ঘোষণা হবার কথা ছিল, কিন্তু সেটি হয়নি। সেদিন আবার পুনঃ তারিখ নির্ধারণ করা হয় যে এই রায় ফেব্রুয়ারি মাসের 10 তারিখে ঘোষণা করা হবে। তানভীর আহমেদ আরও বলেন, কোথায় কিভাবে বসে তিনি এই অপহরণের মামলাটি তো অপহরণের এই ষড়যন্ত্র করেছেন, এটিরও আদালত প্রমাণ দিতে পারেনি। শুধুমাত্র তারা বলেছে যে চাপে পড়ে তারা এই রায় দিতে বাধ্য হয়েছেন। এখন কথা হলো, কতটা একটা মামলা কতটা সাজানো হলে আইনের তোয়াক্কা না করে এই রায় দেয়া হয়েছে।
চাপে পড়ে যদি দিয়েই থাকে তাদেরকে অবশ্যই প্রকাশ করতে হবে কাদের চাপে তারা দিয়েছে, পরিষ্কার হিসাব। এবং তারপরও সব কিছু শেষে তারা শুকরিয়া জানান। আদালতের এমন একটি আইন অবশ্যই থাকা উচিত, ভিকটিম নির্দোষ প্রমাণিত হলে তার ক্ষতিপূরণ দিতে হবে। এই যে তার সময় অর্থ অপচয় হয়েছে, হেনস্থার শিকার হয়েছে সমাজের কাছে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে, সেই হিসাব কে দিবে এবং সেই ক্ষতি কিভাবে পোষাবে? এদিকে Mahmudur Rahman আদালতের নির্দোষ প্রমাণিত হয়ে তিনি জুলাই বিপ্লবের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শুকরিয়া আল্লাহ তাআলার কাছে শুকরিয়া প্রকাশ করেন। তিনি স্পষ্ট করে বলেন, একদম কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, জুলাই বিপ্লবের প্রতি তিনি কৃতজ্ঞ। জুলাই আন্দোলন যদি সফল না হতো, জুলাই বিপ্লব যদি না হতো, গণ অভ্যুত্থান যদি না হতো, তাহলে আমি কোনোদিনও এই আদালত থেকে মুক্তি পেতাম না, কারণ এই আদালত ছিল কেবলই একটি ক্যাঙ্গারু আদালত। Mahmudur Rahman আরও বলেন, হাসিনা চেয়েছে আমাকে দীর্ঘদিন জেলে আটকে রাখতে ক্যাঙ্গারু আদালতের মাধ্যমে। এই আদালত যদি সামান্যতম স্বাধীন হতো, বিবেক বোধ থাকতো, তাহলে কখনোই আমার এ মামলার সাজা হতো না, হওয়ার প্রশ্নই আসে না। এমন একটি মিথ্যা মামলায় আমাকে 7 বছরের, ওনাকে 7 বছরের জেল দেওয়া হয়েছে, 7 বছরের জেল দেওয়া হয়েছে। আইনের প্রতি শ্রদ্ধা রেখেই তিনি দেশে এসেই 23শে সেপ্টেম্বর তিনি আদালত মাহবুবুল আলমের আদালতে আত্মসমর্পণ করেন। সেই আদালতের মাহবুবুল আলম মাহমুদুর রহমানকে জামিন না দিয়ে জেলে পাঠিয়ে দেওয়া হয়। এরপরে তিনি 5 দিন জেল খাটার পরে তিনি আদালত থেকে মুক্তি পান। জসিমউদ্দিনের আদালত তাকে 5 দিন পর, 5 দিন জেল খাটার পর, দিনের দিন 5 দিন, মানে যেদিন বেরিয়েছেন সেদিন সহ, আর যেদিন ঢুকেছেন আত্মসমর্পণ সেদিন সহ, আগে পিছিয়ে 2 দিন, মাঝখানে 3 দিন, 5 দিন তিনি জেল খাটেন। এরপর তাকে মুক্তি দেওয়া হয়। 2011 সালের সেপ্টেম্বরের আগে Mahmudur Rahman সহ বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থার বিএনপির এক নেতা মামুন এবং আরেক প্রখ্যাত সাংবাদিক শফিক রেহমান সহ নাকি এই সজীব ওয়াজেদ জয়কে অপহরণের পরিকল্পনা করেন এবং সেই অনুযায়ী 2015 সালের 19 সেপ্টেম্বর এই মামলার একটি 3 আগস্ট, 15 সালের 3 আগস্ট এই মামলার একটি তদন্ত রিপোর্ট দেয় আদালতের কাছে এবং সেই আদালতের সেই রিপোর্টের ভিত্তিতে আবার 2019 সালের 18 সালের সেপ্টেম্বর মাসের 19 তারিখ আরেকটি তারা চার্জশিট করে। সেই চার্জশিটের অনুযায়ী এই মামলার রায় দেয়া হয়। কি আশ্চর্যজনক বিষয়, শফিক রহমানের বয়স কিন্তু এখন 90 বছর, তখন তার বয়স ছিল 84 বছর। হ্যাঁ, Mahmudur রহমানের বয়স তখন 69 বছর। তখন নাকি তারা মামুন বিএনপির এক নেতার সাথে মিলে জয়কে অপহরণের চেষ্টা করা হয়েছিল। জয় তখন মিশিগানে, আমেরিকার, আর Mahmudur Rahman তখন জেলে বন্দী। যেই ডেট উল্লেখ করা হয়েছে, ষড়যন্ত্র করা হয়েছে, তখন Mahmudur Rahman জেলে বন্দী, আর জয় হলো আমেরিকার মিশিগানে। Mahmudur Rahman 2003 সালের পরে আর কখনো আমেরিকা যাননি, অথচ তারা মামলার চার্জশিটে লিখেছে আমেরিকায় বসে নাকি Mahmudur Rahman ষড়যন্ত্র করেছিলেন জয়কে অপহরণ এবং হত্যার জন্য। একজন 86 বছর বয়স্ক মানুষকে নিয়ে, শফিক রহমানকে নিয়ে। শফিক রহমানের বাবা কিন্তু শেখ মুজিবের শিক্ষক ছিলেন, সরাসরি শিক্ষক সাইদুর রহমান। শফিক রহমানের মা কিন্তু 21শে পদকপ্রাপ্ত নারী, মানে যার বয়স 90, তার মা 21শে পদক পেয়েছে কত আগে বুঝেন আপনি, মানে একাডেমি পদক আর কি, তখন তো এটা একাডেমিক পদক বলতো। তারা শিক্ষিত পরিবারের লোক। Mahmudur রহমানের মা লালমাটিয়া কলেজের প্রিন্সিপাল ছিলেন, তার বয়স এখন 90। Mahmudur Rahman এবং শফিক রহমান, Mahmudur রহমানের মা এবং শফিক রহমান দুজনের বয়স কিন্তু সমান। তারা উভয়ই অত্যন্ত এলিগেন্ট এবং শিক্ষিত পরিবারের সন্তান এবং সৎ, ব্যক্তিগতভাবে অর্থনৈতিকভাবে তারা অত্যন্ত সৎ, সলভেন্ট এবং উচ্চ হাই প্রফেশনাল। শফিক রহমান 30 বছর বয়সে হোটেল শেরাটন, এই যে হোটেল শেরাটনের সিইও ছিলেন তিনি, মানে ফাইন্যান্স ডাইরেক্টর ছিলেন। ও ফাইন্যান্স ডাইরেক্টর হয়েছেন ইসলাম গ্রুপের। আর পত্রিকা টত্রিকার কথা, পৃথিবীর প্রথম প্রাইভেট রেডিওর উদ্যোক্তা শফিক রহমান, জনপ্রিয় যায়যায়দিন পত্রিকার সম্পাদক। আর Mahmudur Rahman তো কোন লেভেলের সেটা আপনারা ভালোই জানেন। জ্বালানি মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন, ঢাকা ইউনিভার্সিটির আইবিএ, বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিংয়ে তিনি পাশ করা অত্যন্ত মেধাবী মানুষ। বাংলাদেশ সিরামিক্স গবেষণায় তার অনেক বড় অবদান রয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।